রাজ্য শিল্পের ক্ষেত্রে যাতে আরও এগিয়ে যায়, যাতে করে আমাদের শিল্প হারিয়ে না যায়। আমরা চাই আমাদের tripura রাজ্য সমস্ত দিক থেকে এগিয়ে যাক এবং শিল্পকে আমরা গুরুত্ব দিচ্ছি। তার জন্য আজকে আমাদের যে শিল্পগুরু যারা রয়েছেন এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড যারা পেয়েছেন, আমাদের যতটুকু আমাদের গভর্নমেন্টের আমরা যতটুকু আমরা পেয়েছি হিসাব, সেই অনুসারে আমরা যাদেরকে পেয়েছি আমরা দেখেছি, আজকে এখানে উপস্থিত হয়েছি এবং তাদের সঙ্গে কথাবার্তা বলছি এবং শিল্পকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য তাদের সঙ্গে কথাবার্তা বলছি এবং কিভাবে আরও আমরা ওনাদের অনুপ্রেরণা দেওয়া যায় এবং সকলেই মিলে আমরা tripura কে এক উন্নত tripura গড়তে চাই, তার জন্য আজকে আমরা সবাই এখানে মিলিত হয়েছি এবং তাদেরকে সম্মাননা আমরা দিচ্ছি। সেটাই।
দেখা গেছে কিছু কিছু শিল্পীদের তরফ থেকে বেশ কিছু অভিযোগ, এই ব্যাপারটা কিভাবে দেখছেন বা কি কতটা মিটিগেট করার কি পরিকল্পনা আপনার?
অ্যাকচুয়ালি ওনারা যেভাবে বলেছেন, 1980-র আগ থেকেই ওনারা আলোচনা করেছেন, সেই দিক দিকে বলতে গেলে তখনকার আমার সময় আমার জন্মই হয়নি। তো এখন আমাদের সরকার আসার পরে আমরা চেষ্টা করছি শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার জন্য আজকে ওনাদের সঙ্গে আমাদের মিলিত হওয়া এবং তাদের প্রতিভাগুলো আমরা জানছি কি কি ওনারা করছেন, বর্তমানে ওনারা কি করছেন এবং আমরা আমাদের তরফ থেকে সরকারি পক্ষ থেকে কি কি সহযোগিতা করতে পারি এবং ওনাদের থেকে আমরা আরও কি সহযোগিতা পেতে পারি, সকলে একত্রিত হয়ে কিভাবে আরও আমাদের শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং tripura কে আত্মনির্ভর করা যায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা এখানে মিলিত হয়েছি এবং ওনাদেরকে আমরা চেষ্টা করছি ক্ষুদ্র আমরা সম্বর্ধনা দেওয়ার চেষ্টা করছি এবং ওনাদের অনুপ্রেরণা আমরা ওনাদের অনুপ্রেরণা নিয়ে অন্যরাও যাতে জানার চেষ্টা করে, অন্যরাও যাতে করে আরও শিল্পর দিকে এগিয়ে আসে। কেননা যুব সমাজকে জাগ্রত আরও করতে হবে, শিল্পকে আরও ইন্টারেস্ট যাতে ওনাদের বাড়ে, সেদিকে আমরা চাই প্রত্যেকেই যাতে এগিয়ে আসে। যুব সমাজ যদি এগিয়ে আসে তাহলেই আমাদের সম্ভব হবে আরও শিল্পকে ত্বরান্বিত করা এবং আমরা অতি দ্রুত আমাদের tripura স্টেটে শিল্পকে বড় শিল্প স্টেট হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। আমি আশাবাদী সকলের সহযোগিতায় আমরা সেই শিল্পকে tripura রাজ্যে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.